চলে আসছে শীত। শীতকালে কিন্তু চিতই পিঠা আমাদের অনেক পছন্দের। আমার মনে হয় সবাই গ্রাম বাংলার প্রিয় একটা খাবার, সেটা হলো চিতই পিঠা, দুধ চিতই, আর সাথে যদি থাকে হাঁসের মাংস। শীতকালে কিন্তু হাঁসের মাংস দারুণ হয়। আমরা আজকে চিতই পিঠা এবং চীনা হাঁসের মাংস রেসিপি করে দেখাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। একদম সফট এবং নরম চিতই পিঠা তৈরি করতে পারবেন, সাথে থাকবে হাঁসের মাংস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবার আগে এখানে একটা চীনা হাঁস, বড় সাইজের একটা হাঁস জবাই করে তারপর আমার মা এখানে গরম পানিতে দিয়ে দিয়েছে। দেখুন, হাঁসের মাংস কিন্তু খেতে মজা, কিন্তু হাঁসটা পরিষ্কার করতে অনেক ঝামেলা। তো সবার আগে দেখুন সেদ্ধ করে তারপরে খুব সুন্দর করে এটাকে পশম ছাড়িয়ে দিতেছে। তো এরপরেও কিন্তু এই পশমটা যায় না, তারপরে আরও অনেক প্রসেসিং করে কিন্তু শেষ করবে। দেখুন এখন যে আমাদের গ্রামে যে পাওয়া যায় ডুমুর পাতা বলি আমরা, এটা খসখসে একটা পাতা, এটা দিয়ে পাঙ্গাস মাছ অনেক সময় আমরা ডলি। তো এই পাতাটা দিয়ে দেখুন খুব সুন্দর করে ডলে ডলে এর থেকে উঠিয়ে নিল। তো হাঁসের মাংস কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করতে হবে হাঁসটাকে। তারপরে কেটে দিতেছে আমার বোন, হাঁসটাকে কেটে দিয়ে এলো। তারপরে আমি চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা অবশ্যই বুঝে শুনে দিবেন, হাঁসে আপনারা যেমন পছন্দ করেন আর কি, আমি আমার পছন্দ মতো দিলাম। এরপরে দিয়ে দিলাম খুবই মানে অল্প পরিমাণ, বেশি একটা দেইনি। দেখুন দারচিনি, লং, তেজপাতা এগুলো দিয়ে দিলাম, শুকনো উপকরণ যেগুলোকে বলি। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু অবশ্যই বেশি পরিমাণ দিতে হবে। আর হাঁসের মাংস কিন্তু পেঁয়াজ বেশি দিলে আপনার একটু ঝোল রাখলে ওটা কিন্তু একটু ঘন হবে, তো সেজন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে তারপর পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। আর আজকে রান্নাটা কিন্তু আমি বাটা মশলাই করব। আমার মা হাঁসের জন্য সমস্ত মশলাগুলো বেটে দিয়েছে। আর বাটা মশলা দিয়ে কিন্তু হাঁস রানলে বা যাই রান্না করেন না কেন খুবই মজা হয়। তো প্রত্যেকটাই কিন্তু আমার মা শিলপাটায় বেটে দিয়েছে। এইখানে আমি সবার আগে দিয়ে দিলাম মরিচ বাটা। আমি এখানে প্রায় 1 চামচের বেশি দিয়ে দিয়েছি, কারণ আমাদের মরিচগুলো খুবই ঝাল। আদা দিয়েছি 1 চামচের বেশি, একটু রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচের বেশি। তবে মরিচটা আমি কাঁচামরিচ উপর থেকে দিব দেখে তাও আমি 1 চামচের বেশি পরিমাণ মরিচ বাটা দিয়ে দিয়েছি। তারপরে ঝাল বেশি খেলে তাহলে আরও একটু বাড়িয়ে দিবেন। এরপর আমি একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দিলে আরও তাড়াতাড়ি ভাজা হবে, যেহেতু সব কিছু বাটা। সেখান থেকে একটু পরে আমি এখানে দিয়ে দিলাম পানি, যেটাই মশলা রাখছিলাম সেটা ধুয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম। তারপর এক এক করে আমি বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি এখানে 1.5 চামচ দিয়ে দিয়েছি। দিয়েছি 1 চামচ বেশি বেশি করে জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। তো আপনারা অবশ্যই কিন্তু আপনারা যতটুকু রান্না করেন মাংস সেইভাবে মশলা ওই করে দিবেন। আমি যতটুকু রান্না করছি আমার যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিলাম। এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর প্যাকেট মশলা।
চিকেন মশলা আছে ওটা থেকে আমি এখানে চিকেন মশলাই দিয়ে দিলাম প্যাকেটের, সাথে দিয়ে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়া, আরও কিছুটা পানি দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তবে চিকেন মশলাটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, ওটা না দিলেও কোনো সমস্যা হবে না। তো আমি আছে যেহেতু তাই দিলাম। এরপর ঢাকনা দিয়ে খুব সুন্দর করে মশলাটা দেখুন কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর বাটা মশলার কালারটা কিন্তু জাস্ট অনেক সুন্দর আসছে। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতেও শুধু মজা তা না, কালারও কিন্তু অনেক সুন্দর আসে। এরপর আমি হাঁসের মাংসটা পুরোটাই দিয়ে দিলাম আর কলিজাটা আমি তুলে রাখলাম, কারণ কলিজাটা এ পর্যায়ে দিয়ে দিলে গলে যেতে পারে, সেজন্য আমি কলিজাটা পরে দেবো, তুলে রাখলাম। সবটুক আমি একটা হাঁস ধরে পুরোটাই এখানে রান্না করব। একটা চীনা হাঁস কিন্তু অনেক বড় হয়। তো পুরা মাংসটা নিয়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর মাংস কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, হাঁসের মাংস কিন্তু সহ্য হতে সময় লাগে। তো দেখুন প্রায় আমি 5 থেকে 10 মিনিটের মতো কষাইছি। আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু আমি বারবার বলতেছি হাঁসের মাংস আপনি যত কষাবেন তত ভালো হবে। তো আমি আরও 15 থেকে 20 মিনিট খুবই অল্প মানে মিডিয়াম আঁচে রেখে তারপর আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখানে কি অনেক পানি উঠছিল, পানিগুলো কিন্তু একদম শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে হাঁসের মাংস থেকে। এ পর্যায়ে আমি হাঁসের মাংসতে আরও কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আমি এ পর্যায়ে এখানে দিয়ে দেবো রসুন। আমি কিন্তু এখানে আস্ত 3টা রসুন দিয়ে দিয়েছি। আমরা যেহেতু মানুষ তিনজন, এভাবে কিন্তু রসুন দিয়ে দেখবেন দারুণ হয়। হাঁসের মাংসের এই রসুনটা খেলে আপনারা এত পরিমাণ মজা পাবেন তা আপনাদের বলে বোঝাবো না। যে কোনো মাংসে আপনারা রসুন দিয়ে রান্না করতে পারেন। রসুনটা কিন্তু পরে আস্ত রসুনটা খেতে কিন্তু অনেক মজা হয়। এরপর আমি এখানে বড় সাইজের একটা আলু টুকরো করে দিয়ে দিলাম। আলুটা আমার বাসায় দিতেই হবে, কারণ যাই মাংস রান্না করবো না কেন আলু আমার বাসায় সবাই পছন্দ করে, খুঁজবে শুধু আলু। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম কষানো হওয়ার পর। অবশ্যই কিন্তু এ পর্যায়ে গরম পানি দেবেন, কারণ হাঁসটা কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন কলিজাটা আমি এখন দিয়ে দিলাম। এখন দিলে কলিজাটা গলবে না। এখন ঢাকনা দিয়ে প্রায় রান্না করব আরও প্রায় 20-30 মিনিট। হাঁসের মাংস রান্না হতে কিন্তু প্রায় গরুর মাংসের মতো সময় লাগে, সেজন্য একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে। দেখুন প্রায় অনেকটাই ঝোল শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। আমি এখানে 5-6টা কাঁচামরিচ হয়ে মাঝখান থেকে ভেঙে তারপরে দিয়ে দিলাম। এরপর আমি এখনই দিয়ে দেবো গরম মশলা। আমি এখানে হাতে তৈরি আমাদের একটা গরম মশলা, সেটাখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব, আর একটু ঝোল শুকিয়ে নেব। যেহেতু আমি চিতই পিঠে দিয়ে খাবো, একটু মাখা মাখা ঝোল রাখবো। তো না হলে আমি একদম এটাকে কষা মানে ঝোল একদমই কমিয়ে ফেলতাম, যেহেতু চিতই পিঠের সাথে খাওয়া হবে সেজন্য একটু হালকা করে ঝোল রাখতে হবে। তো আমি আরও কিছুক্ষণ পর দেখুন আবারও চলে আসলাম নাড়াচাড়া করে। এখন আমি আরেকটু ঝোল টানার পরে চুলা জালটাকে অফ করে দেব। তো দেখুন প্রায় রেডি।
রেডি হয়ে গেছে রান্নাটা। দেখতে কিন্তু দারুণ, কালারটা অনেক সুন্দর আসছে, খেতে যে এত পরিমাণ মজা হয়েছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এবার আমি চলে যাব পরবর্তী ইসে। আমি এখন চিতই পিঠা বানানোর জন্য আমার মা এখানে চালের গুঁড়া করে দিয়েছে। গ্রামে কিন্তু চালটা ভিজিয়ে তারপরে গুঁড়া করে চিতই পিঠা বানায়। এই পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়। এরপরে আমি চলে আসলাম আমি পিঠার জন্য যে গোলাটা তৈরি করতে হবে সেটা তৈরি করার জন্য। তো চিতই পিঠাটা আমার মা বানাবে, সেজন্য আমি এখানে শুধু গোলাটা রেডি করে দিতেছি ভিডিও করার জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। আমি সবটুকু গুলাইনি, যতটুকু আমার ভিডিওতে লাগবে ততটুকু গুলিয়ে নিতেছি। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ, শুধু জাস্ট 2 চামচ আটা। এটা দিলে কিন্তু আপনার পিঠাটা ছিদ্র ছিদ্র হবে। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে কুসুম কুসুম গরম পানি দিয়ে কিন্তু অবশ্যই এই ব্যাটারটা তৈরি করতে হবে চিতই পিঠার। এরপর আমি হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে হ্যান্ড হুইসের সাহায্য করতে পারেন, তবে হাত দিয়ে আমার কাছে ভালো হয়। হাত দিয়ে একদম দেখুন গোলাটা তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে আর একটু ঘন, সেজন্য আমি একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন চলে যাবো এটা বানানোর জন্য। আমরা মাটির চুলায় চিতই পিঠা তৈরি করব। মাটির চুলায় চলে আসলাম বানানোর জন্য। তো অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, দেখুন আপনারা খাস দেখে বুঝতেই পারতেছেন। সেই ক্লিপগুলো আমার নিতে ভুলে গেছি, পরে দেখি যে আমি নেই নেই, পরে আমার মা ডেকে আমাকে বলতেছে যে এটা শ্যুট করছো। আমার মা কিন্তু বরাবরই খুবই হেল্পফুল, আমাকে অনেক সাহায্য করে। তো তারপরে আমি এই ক্লিপটা নিয়ে নিলাম। দেখুন এক এক করে সবগুলো, এটা খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে দিয়ে দিল। তারপর এবার মাটির ঢাকনা দিয়ে দিল। এরপর পিঠাটা যখন হয়ে যাবে দেখুন একদম ফুলে উঠছে মাশাআল্লাহ। আর এই গ্রামের এই মাটির চুলার পিঠাগুলো খেতেও কিন্তু মজা হয়। এরপর পিঠাটা উল্টিয়ে দিবে। তবে এই পিঠাটা একটু ই হয়ে গেছে, মানে একটু লাল হয়ে গেছে। সবগুলো পিঠা অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে আর একদম ছিদ্রযুক্ত। তো সবগুলো পিঠা আমার মা এভাবে বানিয়ে নেবে। আবারও দিয়ে দিল, আবারও ঢাকনা একইভাবে দিয়ে ই করলো। তো দেখুন আমি পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি হাঁসের মাংস এবং চিতই পিঠাকে ডেকোরেশন করে নিয়ে নিয়েছি। হাঁসের মাংসটা যে এত পরিমাণ মজা হয়েছিল, তো তেমন একটা ঝোল নাই, হালকা হালকা একটু ঝোল রাখা হয়েছে। আর এখানে চিতই পিঠাগুলো দেখুন একদম ফুলকো ফুলকো আর কি সুন্দর ছিদ্রযুক্ত। এই পিঠাগুলো কিন্তু দেখুন অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।